ঈদ মানে খুশি, আনন্দ, কিন্তু এবারের কোরবানি ইদে মনে কোনো আনন্দ ছিল না। কি হয়েছিল সব মিলিয়ে থাকবে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আমি Saima আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কুরবানি ঈদের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। অনেক লেট হয়ে গেল ভিডিওটা শেয়ার করতে। তো আমাদের এবার কুরবানির ভাগে দুই জায়গায় দুইটা গরুতে ভাগ দেওয়া হয়েছে। তো এই গরুটা একটা ভাগের গরু আর সাথে এগুলো হলো পালিত গরু। তো সেই গরুটাই দেখতে এসেছি। তো এই জায়গায় একটা ভাগ দেয়া হবে, এই গরুতে একটা ভাগ দেয়া আছে, আর একটা গরুতে আরেকটা ভাগ দেয়া আছে। তো এই যে এখানে যে গরুটা দেখতে পাচ্ছেন, এইটা বাড়িরই গরু, মানে আমার শ্বশুর বাড়ির পাশের বাড়ির গরু। তো হলো এক কাকুর গরু, সেটাই নিয়ে নিয়েছে। তো সেই গরুটা আমরা দেখতেছি। গরু দেখে আসার সময় বড়াপুর বাসায় গিয়েছিলাম। তো সেখানে যেয়ে দেখি বড় ভাগ্নির কাছে মেহেদি দেওয়ার জন্য একটা পিচ্চি এসেছে। তো ওর এক হাতে মেহেদি দেওয়া হয়ে গেছে, এই হাতে পরাচ্ছে। তো এই হাতটা ফুল কমপ্লিট। ও মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন করতে পারে, মানে এই গোল্ড মেহেদি দুই হাত এরকম করে ভরে দিচ্ছে। কতক্ষণ সময় যে লাগতেছে এটা দিতে।
The next day.
সবাইকে ঈদ মোবারক। ঈদের দিন সকালবেলা থেকে আবার ভিডিওটা কন্টিনিউ করলাম। তো এখানে সকালবেলা মা নাস্তার জন্য কাউনের চালের পায়েস করেছে বড় এক হাঁড়িতে করে। তো এই হাঁড়িতে হলো পায়েস, আর এই ছোট্ট হাঁড়িতে আমার ছোট্ট স্যারের খাবার রেডি হচ্ছে। সে এখনো ঘুম থেকে ওঠেনি। এই তো আমার আব্বা যেন উঠে গেছে, সে টুপি ফেলে দিল, তার বাবার পাঞ্জাবি নিয়ে এখন টানাটানি করতেছে। না, এখন ফোনে টানাটানি করা যাবে না, নো। বাবা ঈদ সালামি পাইছে সকাল সকাল, দাদি দিয়েছে, এখন আব্বু সালামি দেবে। বলো আসসালামু আলাইকুম আব্বু।
বাবা বাবা ধরেন ধরেন এটা ধরেন,
নো নো নো, এই তো উলি, ওটা নিয়ে এটা ফালাইয়া দিলেন।
ওটা ছেড়ে দিল।
ওরে বাবা, ওরে বাবা, thank you. আমার ছেলের মুড ভালো নেই, কারণ সকাল সকাল যেহেতু আমরা উঠছি তো ও উঠে গেছে, তারপর থেকে একদম খাওয়া দাওয়া কিছু করতেছে না, শুধু কান্নাকাটি করতেছে। তো এখন প্রায় 10টার মতো সময়, 10টা বাজে নেই, 9টা 50-এর মতো। তো এই তো আঙ্কেল আন্টি দিয়ে গিফট, গোসল করে এসে নতুন ড্রেস পরবে বাবা এখন এটা। তার ফুপি ফুপা আপুরা এসেছিলো তাকে ঈদ সালামি দেওয়ার জন্য, তো বাইকে একটু বসিয়ে দিয়েছিল, এই সময়ও কান্না করছিল। সবাইকে ঈদ মোবারক। তো এই তো আমাদের কুরবানি হয়ে গেছে। অনেকক্ষণ আগে তার বাবা আসলো গরু কাটাকাটি করে।
মাংস আনতে যাইতে হবে না।
মাংস এখনো আসে নাই, তো এক ভাগের ভুঁড়ি চলে আসছে। এক ভাগের মাংস এখানে চলে আসছে, আর এক ভাগের মাংস ভুঁড়ি সবকিছু নেওয়ার জন্য বাবার মা গেছে।
এখন অলরেডি না না রান্না করার জন্য এই যে কলিজা এগুলো একটু আলাদা করে রাখো।
কি রান্না করার জন্য?
এখন অলরেডি 2টা 6 বাজে।
মাথার মাংসটা একটু আলাদা করে ওই বলটা।
আর এক ভাগের মাংসও চলে এসেছে। তো আমি বাবুকে নিয়ে আছি, সে কারো কোলেই যাচ্ছে না, খুব কান্নাকাটি করছে। তার আসলে ঘুম কমপ্লিট না হইলে মুড ভালো থাকে না, যেহেতু সকালবেলা উঠেছে তো তারপর থেকে মুড প্রচণ্ড খারাপ, শুধু কান্নাকাটি করছে। তো আমি কোলে নিয়ে জাস্ট যতটুকু পেরেছি ততটুকুই ক্লিপ নিয়েছি। তো মা এখানে সব কিছু মাংস ভাগাভাগি করছে। ওইখানে হলো ভাগ চলতেছে বা মাংসর সব কিছু চলতেছে। আর আমি এই যে এখানে নিয়ে আসলাম এটা রান্নার জন্য, পেঁয়াজটাও কেটে রাখছিলাম। বাবু নিয়ে আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারি নাই। রাতের বেলা এখানে খেলাধুলার আয়োজন হয়েছে।
মানে এক বছর আগে কি 2 বছর আগে, মানে গতবারের আগের বারের, হ্যাঁ ঈদে হলো, হ্যাঁ কোরবানির ঈদে, ওইটাও কোরবানি ইদ ছিল।
কোন 2 বছর কোরবানি ঈদ?
তো এরকম একটা গেমের আয়োজন করছিল রাস্তাতে, তখন জায়গা ছিল, এখন তো জায়গা নাই, তো এই একটা জায়গা একটু ফাঁকা আছে, এটা হলো সোয়ামিল। তো ওই যে এখানে বাবুদের ওই যে পাখি ওড়ে বলে ওই গেমটা ওপেন করতেছে, মানে ওইটা খেলার জন্য সবাইকে সারি ধরে সাজাইছে। এই যে ছেলে বাবু, মানে ছোট বড়, আর এইগুলো এই যে বড় বড় মানে দাদি ভাগ্নি টাইপের সবাই এখানে দাঁড়ায়, ফুপু, মানে ছোট বড় সবার আর কি সব মজা করা।
এবারের ঈদটা একটু অন্যরকম ছিল। আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের বাবু বেশ কিছুদিন আগে থেকে ও এনআইসিউতে ভর্তি ছিল, একদম নিউবর্ন বেবি ছিল। তো বাবুটা অসুস্থ, যার কারণে মানে এখন যেহেতু আমার বাবু আছে, তো যার কারণে কোনো বাবু অসুস্থ হইলে বা এই টাইপ বিষয়গুলোতে একটু বেশি খারাপ লাগা কাজ করে। তো বাবুটা অসুস্থ ছিল, সারাটা দিন মনে হচ্ছিল যে মানে ওরা তো ঈদ করতেছে হসপিটালে, ওদের কোনো ঈদের আনন্দ নেই। তো যাই হোক, আমি ভিডিওটা যখন আপলোড করছি বাবুটা আর আমাদের মাঝে নেই। তো সবাই বাবুটার জন্য এবং তার বাবা মায়ের জন্য মন ভরে দোয়া রাখবেন। এটা তাদের প্রথম সন্তান ছিল, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, এটা ভেবে আসলে মনকে সান্ত্বনা দেওয়া ছাড়া আর কিচ্ছু করার নেই। আল্লাহ তাআলা তাদেরকে যেন সে শক্তি ও ধৈর্যটা দেয়। বাবুকে রেখে আমি জাস্ট অল্প সময়ের জন্য এসেছিলাম গেমটা দেখতে। তো এখানে সবাই খেলতেছে, আর যেহেতু আমি বাবু বাড়িতে রেখে আসছি, ও বেশিক্ষণ থাকবে না, একটু ঘুমিয়েছিল, সেই সুযোগে এসেছিলাম। আজকের ভিডিওটা এ পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমারও আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।